কিন্তু জল এত মাথার ওপর দিয়ে বয়ে গেছে, সে কারণের জন্য তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না এবং BDO র সামনে ভয়ঙ্করভাবে ক্ষোভ উগড়ে দিলেন।
भाई आपको कितना बार बोला, कितना बार बोला, क्या नहीं लगा?
টেবিল চাপে একটাই কথা বললেন, তৃণমূলের ঝান্ডা ধরুন।
संविधान में पार्टी करने यहाँ पर आए क्या? हाँ, टीएमसी का झंडा लगाओ यहाँ पर, लगा इसका। भाई कितना बार बोला आपको, कितना बार बोला आपको?
তো যে আমলাতন্ত্র ভয়ঙ্কর জায়গায় চলে গেছে এ রাজ্যে, চটি চাটা হিসাবে নিজেদের প্রমাণ করতে ব্যস্ত, লজ্জা করে না। শাসক দলের কর্মীদের সঙ্গে ত্রিপল বিলি করছেন পেছন পেছন, আর নিজের যে সত্তা সেই সত্তাকে হারিয়ে ফেলছেন। বিরোধী রাজ্যবাসী থাকলে তাদেরকে প্রত্যাখ্যান করব, ত্রিপল দেব না, তাদের আবেদন শুনবো না, তাদের অভিযোগ শুনবো না। এটা কি আমলাদের কাজ? অসভ্যতার চূড়ান্ত। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। আমি কোনোদিন Manaj Tigga কে এরকম মুডে দেখিনি। খুব শান্ত প্রকৃতির ব্যক্তি, হেসে কথা বলেন, কিন্তু জল এত মাথার ওপর দিয়ে বয়ে গেছে, সে কারণের জন্য তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না এবং BDO র সামনে ভয়ঙ্করভাবে ক্ষোভ উগড়ে দিলেন। টেবিল চাপে একটাই কথা বললেন, তৃণমূলের ঝান্ডা ধরুন। হ্যাঁ, দিকে দিকে এই স্লোগান, তৃণমূলের ঝান্ডা ধরুন। কি হয়েছিল ঘটনাটা? madarihat সংলগ্ন যে এলাকা রয়েছে সেখানে হাতির তাণ্ডবে মৃত্যুর ঘটনা ঘটে, মানুষের মৃত্যুর ঘটনা। সেই বিষয়টা নিয়ে Manaj Tigga একটি ডেপুটেশন জমা দিতে গিয়েছিলেন BDO র তরফে, যাতে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়, পরিবারগুলোর যাতে ঠিকঠাকভাবে দেখভাল করা হয় ইত্যাদি বিষয় নিয়ে। তো এই BDO কি করছেন কয়েকদিন ধরে আপনারা জানেন যে উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং যার জেরে প্রচুর মানুষ বেঘর হয়ে গিয়েছেন, তাদেরকে ত্রিপল দেওয়া হচ্ছে। Manaj Tigga বারবার BDO র কাছে বলেছেন যে কিছু যদি ত্রিপল দেন তাহলে আমরাও মানুষের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিতে পারি। BDO ত্রিপল দেয়নি। BDO কি করলো? BDO করেছে তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধিরা রয়েছে তাদের সঙ্গে সঙ্গে মানুষের কাছে ত্রিপল বিলি করেছে। কি অদ্ভুত ব্যাপার! BDO র এই মুহূর্তে যে নাম আমি পাচ্ছি, আমার কাছে যে ইনফরমেশন পাচ্ছি, তার নাম হচ্ছে, BDO র নাম অমিত কুমার চৌরাসিয়া। তিনি তৃণমূলের ঝান্ডা ধরতে শুধু বাকি রয়েছে। Manaj Tigga সেই কারণের জন্য বিভৎস খেপে গিয়েছেন এবং তারপর BDO টেবিল চাপে একটাই কথা বললেন, কেন ত্রিপল আমরা পাবো না? এত লোক ভোট দিয়েছে, কেন ত্রিপল পাবো না? সেই জন্য মাদারিহাটের BDO কে কার্যত ধমকিয়েছেন Manaj Tigga, ধমকাতে বাধ্য হয়েছে। কারণ বললাম না, জল মাথার ওপর দিয়ে বইছে, জল মাথার ওপর দিয়ে বইছে। BDO অঘোষিতভাবে তৃণমূল কংগ্রেস করছে এবং সেই কারণের জন্য Manaj Tigga র এই ক্ষোভ। Manaj Tigga বারবার যে কথাটা বলছেন, কেন আমরা বিজেপি করি বলে, আমরা বিরোধী বলে আমাদেরকে BDO ট্রিপল দেবে না, BDO কোনো সাহায্য করবে না। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়, তাদের সঙ্গে ট্রিপল হাতে পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন BDO. এই হচ্ছে ছবি, এই হচ্ছে BDO নিরপেক্ষতা। সেই কারণের জন্য Manaj Tigga টেবিল চাপে একটাই কথা বলেন, তৃণমূলের ঝান্ডা ধরুন। BDO মানে একটা গুরুত্বপূর্ণ পদে বসে আছেন, আপনি সেটা ঠিক মতো করছেন না, সেই ভূমিকা আপনি পালন করছেন না, সেই কারণের জন্য তৃণমূলের ঝান্ডা ধরুন, ধরে ডিরেক্টলি বেরিয়ে যান। Manaj Tigga এটাও বলছেন BDO অফিসে দাঁড়িয়ে যে তৃণমূলের পতাকা নিয়ে আসো, তৃণমূলের পতাকা নিয়ে আসো। আর এমন এমন ভাবে চিৎকার করতে আজ পর্যন্ত মনোজ টিগ্গাকে দেখা যায়নি, দেখা যায়নি, নজিরবিহীন ঘটনা। মনোজ টিগ্গার মতো ব্যক্তি যখন চিৎকার চেঁচামেচি করছেন, BDO টেবিল চাপড়াচ্ছেন, তখন একটা বিষয় স্পষ্ট, স্পষ্ট এটাই যে ঘটনাটা মাথার ওপর দিয়ে বই গিয়েছে। প্রত্যেক কটা জায়গায় BDO, ডিএম তাদের একই ভূমিকা থাকছে। তারা তৃণমূলের ঝান্ডা ধরতে শুধু বাকি রয়েছে, পুলিশ অফিসার তাদের তৃণমূলের ঝান্ডা ধরতে বাকি রয়েছে। ভয়ঙ্কর ভাবে তারা তোষামোদ করছে শাসক দলের, ট্রিপল শাসক দলের হয়ে বিলি করছে, দুর্নীতির সঙ্গে BDO জড়িয়ে রয়েছে, কখনো কখনো ডিএম এর নাম উঠে আসছে, কখনো কখনো পুলিশের নাম উঠে আসছে, এসআইআর প্রক্রিয়া চলছে। এই আবহে দাঁড়িয়ে কি হবে সেদিকে তাকিয়ে বাংলা মানুষ। তবে এই আমলাতন্ত্র একটা ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে। আমলাতন্ত্রের যে ব্যবহার, আমলাদের যেভাবে ব্যবহার করা হচ্ছে, পলিটিক্যাল পার্টির ক্যাডার হিসেবে যেভাবে ব্যবহার করা হচ্ছে এবং যেভাবে তৃণমূল কংগ্রেস করছে, তাতে একটা বিষয় স্পষ্ট, স্পষ্ট যে আমলাতন্ত্র ভয়ঙ্কর জায়গায় চলে গেছে এ রাজ্যে। আমলারা তৃণমূল কংগ্রেসের দাস হিসাবে, চটি চাটা হিসাবে নিজেদের প্রমাণ করতে ব্যস্ত। লজ্জা করে না? এত পড়াশোনা করে মানুষের সেবার জন্য নেমেছেন, একটা নির্দিষ্ট দলের চটি চাটবেন বলে শাসক দলের কর্মীদের সঙ্গে ট্রিপল বিলি করছেন পেছন পেছন, আর নিজের যে সত্তা সেই সত্তাকে হারিয়ে ফেলছেন। বিরোধী রাজনৈতিক দল থাকলে, বিরোধী রাজ্যবাসী থাকলে তাদেরকে প্রত্যাখ্যান করব, ট্রিপল দেব না, তাদের আবেদন শুনবো না, তাদের অভিযোগ শুনবো না। এটা কি আমলাদের কাজ? অসভ্যতার চূড়ান্ত চূড়ান্ত পর্যায়ে এই মুহূর্তে পৌঁছে গিয়েছেন রাজ্যের বেশ কয়েকজন ডিএম, BDO, পুলিশ। এই আবহে দাঁড়িয়ে Manaj Tigga কি বলছেন আরেকবার শুনে নেব।
प्रोसेस क्या? प्रोसेस आपको बोलता है कि टीएमसी का साथ में वहां पर ये त्रिपल बांटो, टीएमसी का साथ में आप चावल बांटो, टीएमसी का सरकारी चीज वहां पर बांटो। क्या प्रोसेस में है? कौन संविधान में है कि आप पार्टी के साथ में बैठ करके मैंने संविधान में आप पार्टी करने यहाँ पर आए क्या? हाँ, ये टीएमसी का झंडा लगाओ यहाँ पर, लगाओ इसका सिर में।
सुनिए सुनिए सुनिए,
लगाना ही पड़ेगा यहाँ पे टीएमसी का।
पूछना बोलता है सर चढ़ के बोलेगा क्या? भाई आपको कितना बार बोला, कितना बार बोला तो हमको त्रिपल चाहिए, आप दिया नहीं है, नहीं है बोलता है, और यहाँ से ठीक ठाक क्या बांटता है? क्या नहीं मिलेगा, क्या नहीं मिलेगा? 18 लाख आदमी आपको वोट दिया है, क्या नहीं मिलेगा? हाँ? पूछना बोलता है सर चढ़ के बोलेगा क्या? हाँ? तमाशा पाए यहाँ पर, तमाशा पार्टी करनी है यहाँ पर कि वीडियोगिरी करना है? वीडियोगिरी करना है तो वीडियोगिरी करो, पार्टी करना है तो टीएमसी का झंडा लेके घूमो, टीएमसी का झंडा लेके घूमो। हाँ? कोई बात नहीं सुनेगा। पूछना बोलते सर चढ़ के बोलेगा क्या? हाँ? और कितना बार बोला आपको प्लास्टिक चाहिए, आप दिया? मैं एक एमपी हूँ, क्या सम्मान दिया आप? मैं कितना बार बोला, मैं कितना बार बोला आपको, कितना बार बोला आपको?
যা ঘটলো, যা হলো, মনোজ টিগ্গাকে আমি বারবার বলছি এই অবস্থাতে কোনোদিন দেখিনি। বিধানসভাতে এমনও ঘটেছে মনোজ টিগ্গার ওপর তৃণমূলের যারা বিধায়করা রয়েছেন তারা আক্রমণ করেছেন, তার পাঁজরে চির পড়ে গিয়েছিল হাড়ে, এবং সেই সময় দাঁড়িয়ে Manaj Tigga কার্যত নীরব, একদম শান্ত প্রকৃতির ব্যক্তি, তো তিনি হাসপাতালে গেলেন, চিকিৎসা করালেন, তিনি স্লোগান দিতেন, কিন্তু কোনোদিন এইভাবে তাকে ক্ষুব্ধ হতে দেখা যায়নি। এই প্রথমবার তাকে ক্ষুব্ধ হতে দেখা গিয়েছে। ঘটনাটা গত পরশুদিনের, যে ইনফরমেশন ইতিমধ্যে পৌঁছাচ্ছে আমার কাছে, BDO অফিসে গিয়েছিলেন Manaj Tigga, এই হাতির তাণ্ডবে তিনজনের মৃত্যু হয়েছে, সেই ঘটনা নিয়ে যদি পরিবারকে কিছু সাহায্য করা যায় ইত্যাদি ইত্যাদি। এবং এই সময় দাঁড়িয়ে কথা প্রসঙ্গে উঠে আসে ট্রিপলের ব্যাপার, কারণ উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই সময় দাঁড়িয়ে BDO এমন কিছু কথা বলেন যেটা পার্টির ক্যাডার, অর্থাৎ তৃণমূল কংগ্রেস জোড়াফুলের ক্যাডার হিসাবে তিনি বক্তব্য রাখছেন। তখনই মনোজ টিগ্গার মাথাটা গরম হয়ে যায়, কোট আনকোট মাথা গরম হয়ে যায়। সেই সময় তিনি টেবিলের ওপর উঠে দাঁড়ান, দাঁড়িয়ে টেবিল চাপড়ে একটাই কথা বলেন, আপনি যদি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবেন তাহলে ঝান্ডা ধরুন তৃণমূলের। সংবিধানে কোথায় বলা রয়েছে BDO একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে ট্রিপল বিলি করবে, একটা রাজনৈতিক দলের পেছন পেছন ঘুরতে ঘুরতে ট্রিপল বিলি করবে? এটাই প্রশ্ন, এটাই প্রশ্ন। এবং এরই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে মনোজ টিগ্গার এমন ব্যবহার আমি আবারও বললাম, আগে কোনোদিন চাক্ষুষ করিনি। তার মাদারিহাটে তিনি যথেষ্ট জনপ্রিয় একজন নেতা, চা বাগানের মুভমেন্টের সঙ্গে, আদিবাসী মুভমেন্টের সঙ্গে তিনি জড়িত। তার ব্যবহার শাসক বিরোধী যেই আসুক তাকে আপ্যায়ন করে ঘরে ডাকা, পৌয়া রুটি খাওয়ানো, কাজু বাদাম খাওয়ানো, তাদের সমস্যার সমাধান করা, এমনকি মনোজ টিগ্গার পরিবারের লোকজন যখন হাসপাতালে ভর্তি সেই সময় দাঁড়িয়ে তিনি ঘরের ভেতরে বসে সাধারণ মানুষের সমস্যার সমাধান করছেন। Manaj Tigga এমন নেতা। মনোজ টিগ্গাকে আপামর মোটামুটি মাদারিহাটবাসী এবং Alipurduar এর যারা বাসিন্দারা রয়েছেন তারা প্রত্যেকেই ভালোবাসেন, শ্রদ্ধা করেন। সেই Manaj Tigga র এই ক্ষোভ ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। BDO-র এমন ভূমিকা নিয়ে আপনাদের কি মন্তব্য, আপনারা কি মনে করছেন কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।